কিভাবে বাড়িতে বসে অফিসে না গিয়ে খাদ্য সুরক্ষার কার্ড করবেন, অর্থাৎ খাদ্য সুরক্ষার ration card অনলাইনে আবেদন প্রসেস, অর্থাৎ চার নম্বর কার্ড। আপনার ফ্যামিলিতে কার্ড আছে, কোনো নতুন সদস্য যোগ হবেন, তো সেক্ষেত্রে আপনি ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। তো এখনও যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব অংশে ক্লিক করুন, পাশে আসা বেল আইকনটি প্রেস করুন। এর জন্য আপনি কি করবেন, ক্রোম ব্রাউজারে আসবেন। ক্রোম ব্রাউজারে এসে তো তারপর আপনি কি করবেন, আপনি ক্রোম ব্রাউজারে আসবেন ফর্ম অ্যাপ্লাইয়ের জন্য। তো ক্রোম ব্রাউজার এসে সার্চ করবেন খাদ্য সুরক্ষা অনলাইন অ্যাপ্লাই, এরকম বলে লিখবেন। লেখার পরে এমন একটি লিঙ্ক দেখতে পাবেন। যদি লিঙ্কটি যদি না পান আপনি আমার ভিডিও ডেসক্রিপশান চেক করবেন, সেখান থেকে পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করবেন, করে যে মানে যাদের করতে যাচ্ছেন, অর্থাৎ যে করতে যাচ্ছে, যিনি অ্যাপ্লাই করতে যাচ্ছেন যে খাদ্য সুরক্ষা তাদের এড করতে যাচ্ছে, তাদের যাদের ফ্যামিলি, অর্থাৎ যাদের ফ্যামিলিতে নতুন সদস্য এড হচ্ছে তাদের ফ্যামিলির খাদ্য সুরক্ষায় একটি ফোন নাম্বার যেটা এটা আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো নাম্বারটি বসিয়ে দিয়ে আপনি কি করবেন, গেট ওটিপি অংশে ক্লিক করবেন। তো গেট ওটিপি অংশে ক্লিক করলে সঙ্গে সঙ্গে ফোনে একটি ওটিপি চলে আসবে। তো এখানে বসিয়ে এন্ট্রি করে দেবেন উনতিরিশ শূন্য চার বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তারপর প্রসেস অংশে ক্লিক করবেন। তো প্রসেস অংশে ক্লিক করার পর ঠিক এমন একটি অংশ দেখতে পাবেন যে ফ্যামিলিতে সদস্য আছে সেই ফ্যামিলির সদস্যদের নেম চারজন আছে, দেখতে পাচ্ছেন এই চারজন। তো আপনি কি করছেন, নতুন সদস্য এড করতে যাচ্ছেন, এর জন্য আপনি কি করবেন, a to add member on your existing family apply form four, এই চার নম্বর ফর্ম অপশান আপনি ক্লিক করবেন। করার পরে যদি এমন থাকে আপনি নিচে ক্লিক করবেন, বলে দেখতে পাচ্ছেন এমন একটি অংশ চলে এসেছে, এই অংশগুলো আপনাকে ফিল করতে হবে। তো এখানে আমি অ্যাড্রেসের জায়গায় ভিলেজ লিখলাম এবং পিনকোড লিখে দিলাম। এবার post office post office select করবো, দেখতে পাচ্ছেন পোস্ট অফিস সিলেক্ট করে নিলাম। পুলিশ স্টেশন সিলেক্ট করব, তো দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশন সিলেক্ট করলাম। করার পরে এখানে নাম এন্ট্রি করতে হবে। তো যার অ্যাপ্লাই করছেন সদস্য তার নামটা এখানে এড করতে হবে। তো দেখতে পাচ্ছেন ওই ফ্যামিলি মেম্বারের নাম লিখলাম মাহিয়া এবং লাস্ট নেম দেখতে পাচ্ছেন খাতুন। এখানে ফাদার্স নেম অথবা মাদার্স নেম লিখতে হবে, আমি মাদার্স নেম লিখলাম। এবারে যে বাচ্চা বা যার অ্যাপ্লাই করছেন তার ডিওবি ফিমেল ক্যান্ডিডেট কি আছে, মেল না ফিমেল সেটা লিখতে হবে। ডিওবি আগে ডে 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 লিখতে হবে zero five zero five জিরো ফাইভ, তারপর হচ্ছে D O B zero five zero one two zero two two, অর্থাৎ পাঁচ এক দু হাজার বাইশ সালে জন্ম। এবার নিচে কী করবেন, নন তো অ্যাভব অংশে, নন অফ অ্যাভব অংশে ক্লিক করবেন। করার পর এখানে সেই বাচ্চার আধার নম্বর দিয়ে দেবেন। তো আধার নম্বর আধার নম্বর এন্ট্রি করার পরে নিচে চলে আসবেন, সম্পর্কটা কি হেড অফ ফ্যামিলির সঙ্গে, এখানে ডটার করে দিতে পারেন। তো আপনার যেটা হেড অফ ফ্যামিলির সঙ্গে সম্পর্ক সেটা করবেন। করার পর আপনি কি করবেন, এখানে নেক্সট অংশে ক্লিক করবেন। নেক্সট অংশে ক্লিক করলে এমন একটি অংশ দেখতে পাবেন, এমন একটি অংশ দেখতে পারবেন যেখানে দেখে নেবেন আপনার এই যে ক্যান্ডিডেট তার নামটা ঠিক আছে কিনা। তো এখানে দেখতে মাহিয়া খাতুন, মাহিয়া খাতুন এখানে ফিমেল, ডিওবি এবং আধার নম্বর দিয়ে দিয়েছি। এবারে আপনি এখানে টিক অংশে ক্লিক করবেন, করার পর প্রসেস অংশে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা ডকুমেন্টস আপলোড করতে হবে, যেটা বার্থ সার্টিফিকেট। তো বার্থ সার্টিফিকেট এখানে অলরেডি আগে আমি স্ক্যান করে রেখেছি, আপনারা স্ক্যান করে রাখবেন সাবমিট করার আগে। দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেট দুশো কেবির মধ্যে আমি স্ক্যান করে রেখেছি, এমনভাবে স্ক্যান করতে হবে। তারপর কি করবেন, এখানে আপলোড অংশে ক্লিক করবেন, সরি আপলোড না, এখানে আপনি কি করবেন চয়েস ফাইল অংশে ক্লিক করবেন। করার পর আপনি কি করবেন, এখানে ডেস্কটপ অংশে আসবেন। ডেস্কটপ থেকে আপনি কি করবেন, ওই বার্থ সার্টিফিকেটটা দেখে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, আপলোড করে দেবেন। তো আপলোড করে দেবেন, কি করবেন, চয়েস ফাইল করার পর আপলোড অংশে ক্লিক করে আপলোড করে দেবেন। দেখতে পাচ্ছেন আপলোড সাকসেসফুল হয়ে গেছে। এবারে এখানে tick mark I confirm your application declare আছে, ওটা পড়ে নেবেন। নেওয়ার পর টিক মারবেন, মারার পর গেট ওটিপি অংশে ক্লিক করবেন, আর একবার ওটিপি যাবে ওই রেজিস্টার ফোন নাম্বারে। তো ওটিপি চলে এসে আমি এবারে ওটিপি বসিয়ে দেবো আটান্ন চল্লিশ আটান্ন চল্লিশ, দেখতে পাচ্ছেন। দেওয়ার পর সাবমিট ওটিপি অংশে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন সাবমিট হয়ে গেছে অ্যাপ্লিকেশন। এবং আপনি এই নাম্বারটা দিয়ে পরে অ্যাপ্লিকেশন ট্র্যাক অংশে গিয়ে ট্র্যাক করে দেখতে পারবেন। তাছাড়া অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়েছে কিনা আপনি কি করবেন, ফের নতুন একটি ক্রোম ব্রাউজারে ওয়েব পেজে আসবেন, এসে লিখবেন খাদ্য সুরক্ষা অ্যাপ্লিকেশন চেক বলে সার্চ করবেন। করার পর প্রথম অংশে ক্লিক করবেন। করার পর এখানে কি করবেন, চার নম্বর ফর্ম যেহেতু অ্যাপ্লাই করেছি, করার পর আপনার যে নাম্বার হচ্ছে মেন রেজিস্ট্রেশন নাম্বার সেটা দিয়ে বসিয়ে দেবেন এবং এখানে ক্যাপচার বসিয়ে দেবেন।
six seven eight nine zero. তারপর আপনি সার্চ অংশে ক্লিক করবেন। তো সার্চ অংশে ক্লিক করলে দেখতে পাবেন অ্যাপ্লিকেশান কবে, আজকে অ্যাপ্লাই করেছি দশই এপ্রিল। তো এই অংশে ক্লিক করবেন, স্ট্যাটাস স্ট্যাটাস দেখতে পাচ্ছেন এখানে সাবমিট হয়ে গেছে। এখানে রিকমেন্ডেড বাই ইন্সপেক্টর সব কিছু ঠিকঠাক থাকলে ইন্সপেক্টর রিকমেন্ড করবে এবং অ্যাপ্রুভাল অথরিটি অ্যাপ্রুভ অ্যাপ্রুভ করে দিলে এই কার্ডটা জেনারেট হয়ে যাবে। তো এইভাবে আপনাদের ফ্যামিলিতে নতুন সদস্য সেট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video.